মেট্রো রেলে যাওয়ার সময় আমি একটা অনেক বড় বিপদে পড়েছিলাম। আমার টিকিটটা প্রায় হারিয়ে গিয়েছিল, এই জন্য আমি এখানে এসে আমাকে পুলিশ থামিয়ে দিল।
আমার সাথে অনেক বড় ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা আপনি এখন দেখতে পারবেন, পুরোটাই দেখেন স্কিপ না করে।
মেট্রো রেলের টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে আছি, এখনই আমি টিকিট পাবো ইনশাল্লাহ। এই তো টিকিট আমি পেয়ে গেছি, এখন আমি মেট্রো রেলের দিকে যাব, উপরে উপরে যাব, উপরে যে ওয়েট করবো যে মেট্রো রেলের রেল আসতেছে কিনা। এই যে আমি পাটিতে এসে গেছি, ইনশাল্লাহ আমি এখন রেলের জন্য অপেক্ষা করতেছি, দেখি রেল কতক্ষণ পরে আসে। আমি এখন রেলের জন্য দাঁড়িয়ে আছি। এই তো রেল এসে গেছে একটু পরেই, ওই যে আমি এই তো রেল এসে গেছে, আমি এখন মেট্রো রেলের উঠবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমার জার্নিটা ভালো হবে। রেল তো এসে গেছে, রেলের জন্য সেই কাঙ্ক্ষিত রেল যার জন্য অপেক্ষা করেছি অনেকদিন পর, আজকে জীবনে প্রথম আমি রেল লাইনে উঠবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। এই তো রেল দাঁড়িয়েছে, এখন গেটটা খুলবে, এখন আমরা ওই গেট দিয়ে আমি ভিতরে প্রবেশ করব। আমার সাথে অনেক যাত্রী আছে, সবাই ধাক্কাধাক্কি করে হুড়োহুড়ি করে উঠে আস্তে আস্তে দেখি উঠতে পারি কি না। এই তো মেট্রো রেলের দরজা খুলেছে, মানুষ সব বাইরে আসতেছে, আমি হাঁটি হাঁটি পাপা করে আস্তে আস্তে ভিতরে ঢোকার চেষ্টা করতেছি। এই তো ঢুকতেছি, অনেক ধাক্কাধাক্কি করার পর অবশেষে আমি মেট্রো রেলের ভিতরে ঢুকে গেলাম।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এখন আমি নিশ্চিত, এখন আমি জার্নি করতেছি, মেট্রো রেলের ভিতরে আছি।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Mirpur 11। This train is bound for Uttara North. Next station is Mirpur 11. Uttara দক্ষিণ। দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Uttara South. Doors will open on the left. Please mind the gap.
এটা লাস্ট স্টপ না, এরপর আরো যাবো কোন পর্যন্ত?
আমারটা দেখেন তো কোন পর্যন্ত আছে,
লেখা নাই এটা।
তাহলে
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে। পরের station Uttara Uttar. This train is bound for Uttara North. Next station is Uttara North. দয়া করে আপনার জিনিসপত্র আপনার সাথে রাখবেন। Uttara North. Doors will open on the left. Please mind the gap. Thank you for traveling with Dhaka Metro. Please remember to take all your belongings with you.
আমার গন্তব্যস্থল এসে গেছে, এখন আমি মেট্রো রেল থেকে নামবো। হ্যাঁ, দরজাটা খুললে আমি নেমে পড়বো।
আমরা ওয়েটিং এ দরজা খুলেছে, আমি এখন আস্তে আস্তে করে রেলে থেকে বেরিয়ে আসলাম। অবশেষে আমার জার্নিটা পূরণ হলো, আমার মনের আশাটাও পূরণ হলো। আমি এখন অবশেষে মেট্রো রেলে উঠলাম। ওয়ান টাইম ওই পাশে।
পিছনে আছেন। হ্যালো স্যার, টিকিটটা ধরেন, মোবাইলটা রাখেন এই জায়গায়, ভুল করবেন তার ফোন রাখবো।
এটা কি হয়েছে?